হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning. সকালবেলা আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। আজকে রয়েছে মনসা পুজো, আর যেহেতু মনসা পুজো আছে সেহেতু আজকে তো একটা নতুন ভিডিও আনতেই হবে। তো তোমাদের মনসা ঠাকুর দেখাবো। আমার সাথে জামাইবাবু রয়েছে। আজকে সকাল সকাল আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি আজকের ভিডিওটা শ্যুট করার জন্য। তো ঘোরাঘুরি হয়ে গেল, দেখা হয়ে গেল। এবার একটু এখানে দেখতেই পাচ্ছ আমাদের চারিদিকে শুধু পাট আর পাট, পাটকাঠি, পাট, এদিকে জল, আর এই জায়গাটা দেখতে দারুণ লাগছে, কলা গাছ।
চারদিকে দেখো কলা গাছ, পাট পাট গাছ, পাটের পাটের
আর এখন শুধু এই সময় জল বেড়েছে, এখন শুধু পাট দেখা যাবে চারিদিকে। হুম, সব দিকে শুধু পাট।
হাই বন্ধুরা,
তো এখন
সবাই ভালো থেকো। আজকে মনসা পুজো।
আজকে মনসা পুজো, তো আজকে মনসা পুজোর ভিডিও তোমাদের সামনে আসবে, অবশ্যই দেখবে আর কেমন লাগছে জানিও। দারুণ ছবি আসছে, চারিদিকে শুধু পাট, পাটকাঠি, পাট পাটকাঠির মধ্যে দিয়ে আমাদের যাওয়া নাকি। হ্যাঁ, এটাই ভালো লাগে দেখতে। কালারটা হেভি আসছে কিন্তু। এখানটা ছবি তুলবো। হ্যাঁ, এইখানটা দাঁড়িয়ে, এখানে সাইকেলটা সামনেটা রেখে দিয়ে আসি। এটা হেভি লাগছে জায়গাটা। হ্যাঁ, এই রাস্তা মিডলে দাঁড়াতে হবে, হেভি লাগবে। এইখানটা সাইকেলটা রাখবো। আজকে আজকে মনসা পুজো, শান্তিপুরে মনসা পুজো, সব জায়গাতেই মনসা পুজো আছে।
গঙ্গা স্নান গেছিলাম,
একটু জলের জল দেখতে গেলাম, ঘুরে টুরে এলাম,
গেছিলাম তো কলা গাছ, দারুণ লাগছে, কি পরিবেশ সুন্দর, চারদিকে গাছে গাছ গাছালি, ফাইন।
কত কলা গাছ, কত কিছু দেখছি। দারুণ পরিবেশে ভালো লাগছে দেখতে, অসাধারণ লাগছে নাকি দেখতে, খুব সুন্দর লাগছে।
বন্ধুরা
আজকে একটু ঘুরে নিলাম সকাল সকাল,
আপনারা দেখুন, সকাল সকাল আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আমি আর দিলে।
দারুণ একটা প্রাকৃতিক পরিবেশে, অসাধারণ লাগছে।
দারুণ প্রাকৃতিক।
সামনে রয়েছে পেঁপে গাছ, কত সুন্দর কলা গাছ, এদিকে কলা পড়েছে, সাইকেলটা ওখানে রেখে এলাম।
হুম,
এখানে এখানে কলা আছে, মোচা পড়েছে, এখানে পেঁপে আছে, পেঁপে গাছ, কত কিছু রয়েছে।
দারুণ দারুণ।
দারুণ লাগছে একটা সুন্দর জায়গায়।
যেতে যেতে পথে পড়ে গেল জগন্নাথ দেবের মন্দির, আর তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম আর জগন্নাথকে দর্শন করব। তার আগে এদিকে দেখতে পাচ্ছ আর একটা ঠাকুরকে তোমাদের দেখাচ্ছি। তো এখানেই আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো অবশ্যই এই জগন্নাথকে দর্শন না করে তো যাওয়া যায় না। তো জগন্নাথকে একটু দর্শন করে নিচ্ছি। জগন্নাথকে দর্শন করে আমরা এবার চলে যাব মনসা ঠাকুর দেখতে। তো চলো, তো আমরা চলে এলাম শান্তিপুর মনসাতলা, অর্থাৎ গোপালপুরে। তো শান্তিপুরে এই মনসা মন্দিরটা আছে। তো এখানে খুব চাক জাঁক চমকপূর্ণভাবে মনসা পুজো হয়ে থাকে। তো আজকে চলে এলাম তোমাদের দেখাতে। এখানে তোমরা অবশ্যই দর্শন করো আর জানিও কেমন লাগছে।